প্রাক্তনের কথা বারবার মনে পড়ে, প্রাক্তনকে ভেবে খুব কষ্ট পাও, তাহলে আজকের এই চারটি বিষয় মাথায় ঢুকিয়ে নিও। দেখবে প্রাক্তনকে ভেবে তুমি কষ্টও পাবে না এবং তুমি তোমার লাইফস্টাইলটাকে অনেক সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিতে পারবে। ডেফিনেটলি পারবে, আমি বলছি। এক, দেখো বন্ধু, শত ভালোবাসা দেওয়ার পরেও যে মানুষটি ইচ্ছাকৃতভাবে তোমাকে ছেড়ে গেছে সে কখনোই তোমার লাইফে আর আসবে না, এটুকু ভেবে নিও। আর যদি পুনরায় সে তোমার লাইফে আবার ফিরতেও চায়, তাও কিন্তু সাবধান, সে আবারও তোমাকে ছেড়ে চলে যেতে পারে। কারণ কিছু মানুষ আমাদের লাইফে আসেই আমাদেরকে ছেড়ে চলে যাওয়ার জন্যই। যে মানুষটি থাকার হবে, শত কঠিন পরিস্থিতির মধ্যেও ভালোবাসা দিয়ে তোমার কাছেই থাকবে। আর যাই হোক, কথা কাটাকাটি হবে, ঝগড়া হবে, ঝামেলা হবে, কিন্তু তোমাকে ছেড়ে যাবে না। কেউ ছেড়ে গেছে মানে সে যাওয়ারই ছিল, তাকে যেতে দাও, বাস। দুই, অতীতটাকে আর ঘেঁটে বোধহয় লাভ নেই। কারণ তুমি যদি অতীতের কথাগুলো বারবার মনে করতে থাকো, তুমি তোমার বর্তমান সময়টাকে কোনোভাবেই ভালোবাসতে পারবে না। হয়তো তোমার বর্তমান সময়ে এমন কেউ একজন আছে যে তোমাকে প্রকৃত অর্থে ভালোবাসে, তুমি তার ভালোবাসা বোঝোই না, চেষ্টাও করো না, কারণ ওই যে অতীতটাকে তুমি মাথায় রেখে দিয়েছো, সেই মানুষটির কথাই বারবার ভাবছো। তাই বলি, অতীতকে অতীত হিসেবে ছেড়ে দাও, তার বর্তমানে আর কোনো জায়গা নেই, শুধু শিক্ষাটুকু নিও, বাস, ভালো থাকবে। তিন, তোমার একটা ফিলিংস আছে তো, তোমার অনুভূতি আছে তো, তো সেটাকে রেসপেক্ট করতে শেখো, তোমার ফিলিংসটার মূল্য দিতে শেখো। যাকে তাকে তোমার মনটা দিয়ে দিও না, যাকে তাকে ভালোবেসে ফেলো না। এমন কাউকে লাইফে খোঁজো, এমন কাউকে ভালোবাসো, অ্যাটলিস্ট তোমার ভালোবাসার পরিবর্তে যেন ভালোবাসাটুকু রিটার্ন দিতে পারে, তবেই তো সার্থক। না হলে কি তোমার ফিলিংসটারও কোনো মূল্য নেই, তোমারও কোনো মূল্য নেই। বোঝা গেল তো? চার, দেখো, জোর করে প্রাক্তনকে ভুলে যাওয়ার চেষ্টা করবে না, কখনো করবে না। জোর করে একটা সম্পর্ককে যেমন টিকিয়ে রাখা সম্ভব নয়, জোর করে কাউকে ভুলে যাওয়াটাও সম্ভব নয়। তুমি এটাকে একটু সহজভাবে ছেড়ে দাও, নিজেকে একটু ব্যস্ত করো, কাজকর্মের মধ্যে থাকো, নিজেকে একটু একটু করে গড়তে শুরু করো। তুমি এতটাই ব্যস্ত হয়ে পড়বে না, প্রাক্তনকে ভুলে যাওয়ার জন্য তোমাকে চেষ্টা করতে হবে না, তুমি এমনিতেই অটোমেটিক্যালি তাকে ভুলে যেতে পারবে। তাই জোর করে যদি তুমি তাকে ভোলার চেষ্টা করো, তুমি তাকে ভুলতে পারবে না, উল্টে বারবার সেই মানুষটি তোমার মাথার মধ্যে চেকে বসবে, তুমি চেষ্টা করলেও পারবে না।
বারবার অন্যরকম চিন্তা ভাবনা আসবে, যেটা তোমার জন্যই ভালো নয়। সেই মানুষটি তো আছে, ভালো আছে, দিব্যি আছে, কিন্তু তুমি তাকে ভেবে ভেবে কেন কষ্ট পাচ্ছ? এগুলো কখনো করো না। তাই একটু সহজভাবে নাও, দেখবে এমনি সব ঠিকঠাক হয়ে যাবে। বর্তমানটাকে ভালোবাসো, আমাদের এগিয়ে যেতে হবে তো, নাহলে তো সবাই চলে গেলেও আমরা পিছনেই পড়ে থাকবো কোনো একটি মানুষের জন্য। বাট নো, সেটা করলে হবে না। ভালো থাকবে।